এগিয়ে যাওয়ার উক্তিগুলোর মূল কথা হলো পেছনে না তাকিয়ে জীবনকে সামনের দিকে এগিয়ে নেওয়া। জীবন বাইসাইকেল চালানোর মতো একটা ব্যাপার, পরে যেতে না চাইলে আপনাকে সামনে চলতেই হবে। আগের অধ্যায় যদি বারবার পড়তে থাকেন, পরের অধ্যায়ে এগিয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই আপনার। ভালো কিছু থেকে ব্যর্থ হওয়া মানে আপনার জীবন ব্যর্থ নয়, হয়তোবা আপনি আরও ভালো কিছুর দিকে এগিয়ে যাওয়ার পথে আছেন। যতক্ষণ না তুমি অতীতকে ভুলে যাচ্ছ, যতক্ষণ না তুমি ক্ষমা করতে পারছো, যতক্ষণ না তুমি মেনে নিচ্ছ অতীত চলে গেছে, ততক্ষণ তুমি নিজেকে এগিয়ে যাওয়ার ক্ষমতাকে কাজে লাগাচ্ছ না। আমরা শুধু সামনের দিকে এগোতে পারি, আমরা নতুন দরজা খুলতে পারি, নতুন আবিষ্কার করতে পারি, কারণ আমরা কৌতূহলী। আর এই কৌতূহলে আমাদের সামনে এগিয়ে যাওয়ার সবচেয়ে বড় অনুপ্রেরণা। গতকালকের দিনটা যেন তোমার আজকের দিনটা ক্ষতি করতে না পারে, সেদিকে তোমাকে লক্ষ্য রাখতে হবে। এক জায়গায় দাঁড়িয়ে জীবন পার করে দেওয়া মানে সৃষ্টিকর্তার দেওয়া উপহারের প্রতি অবিচার করা। তুমি চাইলেও পেছনে যেতে পারবে না, তবে সামনে না এগিয়ে থেমে আছো কেন? বিশ্বাস মানে হলো সামনে কিছু না দেখেও সামনে এগিয়ে যাওয়া। সময় সব কিছু পরিষ্কার করে দেখা যাবে। ভবিষ্যতের দিকে এগিয়ে যাও, অতীতে সব কিছুর জন্য কৃতজ্ঞ বোধ করো। জীবনে এগিয়ে যাওয়ার জন্য নিজের সামনে একটি লক্ষ্য ঠিক করো, তারপর তার দিকে এগিয়ে যাও। তখনই বুঝবে যে তুমি সঠিক পথে আছো, যখন দেখবে পেছন ফিরে না তাকিয়ে তুমি সামনে এগিয়ে চলছ। সামনে এগোনোর জন্য তোমার সব জানার প্রয়োজন নেই, শুধু সামনে পা বাড়াও, একে একে সবই জানতে পারবে। অতীতের ভুল নিয়ে আফসোস করো না, সামনের কাজগুলো নির্ভুলভাবে করার জন্য তোমার সব শক্তিকে কাজে লাগাও। শুধু সামনে এগিয়ে যাও, কে কি বলছে তাতে কান দিও না। নিজের ভালোর জন্য যা করতে হবে করতে থাকো। যদি উঠতে না পারো তবে দৌড়াও, যদি দৌড়াতে না পারো তবে হাঁটো, হাঁটতে না পারলে হামাগুড়ি দাও। যে অবস্থাতেই থাকো, সামনে চলা বন্ধ করবে না। মানুষ সবসময় ছাত্র মাস্টার বলে কিছুই নেই, এটা যে বুঝবে সে সব সময়ে সামনে এগিয়ে যাবে। আমরা যদি নতুনকে গ্রহণ করতে না পারি তবে সামনে এগিয়ে যেতে পারবো না। অতীতকে বিদায় জানাতে সাহস লাগে, সে সাহস দেখাতে পারলে জীবন তোমাকে নতুন কিছু উপহার দেবে। জীবনে এগিয়ে যাওয়ার উক্তি বা বাণীগুলো আপনাকে অতীত, ব্যর্থতা ও দুঃখকে পেছনে ফেলে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবে, এটাই আমি আশা করি। জীবনে যত কঠিন সময় আসুক না কেন, মনে যদি এগিয়ে যাওয়ার ইচ্ছে ও সাহস থাকে, তবে আপনি যা চান তাই অর্জন করতে পারবেন। আর সে অর্জনের পথে অনুপ্রেরণা খোঁজ নিতে এই এগিয়ে যাওয়ার উক্তি ও বাণীগুলো যদি আপনাকে অনুপ্রেরণা দিতে পারে, তাহলে আমার প্রচেষ্টা সফল হবে।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের ভিডিও আরও দেখার জন্য।